হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। sumitra das YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর এই যে দেখছেন মাসি রান্না করছেন, তো উনি মানে ফাংশনে, যে কোনো ফাংশন, বিয়েবাড়ি হোক, অন্নপ্রাশন, যে কোনো ফাংশনে রান্না করেন। তো ওনাকে আমার সাথে বোনের বাসায় নিয়ে গেলাম। তো আমরা পিসি, কাকিমা, মা আমরা গিয়েছি তো বোনের বাসায়। তো এই যে দেখো দিদা, পিসি, তো আমরা সবাই গিয়েছি। আর ও হচ্ছে আমার বোন, ছোটো বোন। তো ওর একটা পাঁচ মাসের ফাংশনটা আমি পোস্ট করেছি, এখন সাত মাসের ফাংশনটা পোস্ট করব, আপনাদের সাথে শেয়ার করব। এই যে উনি কাকিমা আমার সাথে গিয়েছেন, তো আমরা সবাই গিয়েছি বোনের বাসায়, গিয়ে এই ফাংশনটা করেছি, খুবই ভালো লাগছে। আর এই যে দেখো আপনাদের সাথে শেয়ার করছি, এই কুকুরটা খুবই সুন্দর। তো এই যে দেখো ওর বাসাটা একটু আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে মাসি রান্না করছেন, পাশে একটা প্যান্ডেল করে দিয়েছে রান্না করার জন্য। আর এই যে এখানে বসাবো ওকে। তো ওর বড় এই রুমটাকে একদম বেলুন টেলুন দিয়ে সাজিয়ে সুন্দর করে রাখছে, খুবই সুন্দর হয়েছে। তো এই যে দেখো পুরো রুমটাতেই এক একটা করে বেলুন লাগিয়ে রেখেছে, খুবই সুন্দর লাগছে। আর এই যে দেখো এখানে ঠাকুরঘর। তো আমার বোন স্নান টান সারিয়ে একদম ঠাকুর টুকুর কমপ্লিট করে দিয়েছে দেওয়া। তো এখানে আছেন লক্ষ্মী মা, কৃষ্ণ ঠাকুর, রাধাকৃষ্ণ। তো খুবই সুন্দর লাগছে আসন, সিম্পলির মধ্যে খুব ভালো লাগছে দেখতে। তো ঠাকুর দেওয়া হয়ে গেল ওর। কমেন্ট করে বলবেন এই লক্ষ্মী মায়ের আসনটা কীরকম লাগছে। আর এই যে ওরা সব কিছু তৈরি করে এখন যাবে রূপসী মাকে পুজো করতে। তো মন্দিরে যাবেন, শিব বাবার মন্দিরে যাবেন, পাশেই আছেন রূপসী মাও আছে এখানে। তো বেরিয়ে গিয়েছেন ওরা সবাই মিলে। এই যে দেখো রাস্তায়, তো এই যে মন্দিরে উঠে যাচ্ছেন। মন্দিরটা কিন্তু খুবই সুন্দর, এখানে দুর্গা মার পুজো হয়। আর সাইডে শিব বাবাও আছেন। তো মন্দিরের দরজা টরজা খুলিয়ে ওরা ভিতরে ঢুকে গিয়েছেন। প্রথমে পরিষ্কার করবেন, তারপরে পুজো দেবেন। তো এই যে দেখো বাচ্চাটা কি করছে, খুবই মজা করছে ও। ওর মুখটা কিন্তু খুব সুন্দর। এই যে প্রণামও করে নিল। তো সবাই একবার প্রণাম করে এই যে পুজোর কাজটা শুরু করে দিয়েছেন। মা, পিসি, উনি হচ্ছেন দিদা।
তো এখানে আছে পিঠাপুলি ও মিষ্টি রূপসী মার জন্য, আর ফল ঠাকুরের জন্য। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এখন ওকে বের করানো হচ্ছে, স্নান করানো হবে। একবার তো স্নান করে পুজো দিয়েছে, তো এখন এই যে প্রোগ্রামটা শুরু করা হবে, তার জন্য প্রথমে সাত ফলের জল দিয়ে স্নান করাতে হয়। তো এই যে মা শুরু করে দিয়েছেন। তো ও যে শাড়িটা পরেছে, ওই যে পিসি আশীর্বাদ করছেন, উনি গিফট করেছেন। শাড়িটা কিন্তু সিম্পলের মধ্যে খুবই সুন্দর। তো এই যে এই জলটা হচ্ছে সাত ফলের জল, তো ওই জল দিয়ে একটু স্নান করাবেন। তো এই প্রোগ্রামের এটাই হচ্ছে মানে ইম্পর্টেন্ট, এটাই এটাই দরকারি কাজ। তো এই যে স্নান করানো কমপ্লিট। তো এখন চারিদিকে প্রণাম করবে শিববাড়ি, চারিদিকে প্রণাম করিয়ে করে চলে যাবে এখন। তো এই যে দেখো, তো আমি ভিডিওটাকে কাটকুট করেই উঠিয়েছি, এখন তৈরি হয়ে গিয়েছে। তো এখন রুমে যাবে, প্রণাম টনাম করিয়ে এই যে বসে গিয়েছে এখন প্রোগ্রাম করার জন্য। তো এখানে পাশে ব্রাহ্মণও আছেন, তো উনি তো ওনার কাজ শুরু করে দিয়েছেন মন্ত্র পড়ে। তো ওই যে এখানে সবাই দাঁড়িয়েছেন, বাবা মা মাসি ওরা সবাই দাঁড়িয়ে আছেন, সবাই মিলে বসে বসে দেখছেন প্রোগ্রামটা। তো এখানে ব্রাহ্মণ না, ব্রাহ্মণের ব্রাহ্মণ ছাড়াই কাজটা হয়। তো ব্রাহ্মণ নেওয়া হয়েছে, ও বলছিল ব্রাহ্মণ নেওয়ার জন্য। তো এখানে মা সাতটা ফল নিয়ে বসে আছেন, যে ব্রাহ্মণ মন্ত্র বলছেন, তো দিয়ে দিয়েছেন ওর শাড়ির আঁচলে। ওর বরকে একটা গিফট করছেন, তো ওকে ওই শাড়িটা আমরা গিফট করেছি। তো এখন আশীর্বাদের মধ্যে মা একটু টাকা দিয়ে দেবেন। তো শাড়িটা কীরকম হয়েছে কমেন্ট করে বলবেন। উনি হচ্ছেন ওর শাশুড়ি মা, তো উনি আশীর্বাদ করেছেন।
তো এখন মিষ্টি মুখ করবেন মা। এই যে মিষ্টি মুখ করার আগেই কত কিছু নিয়ম করতে হয়। হয়ে গেল মিষ্টি মুখ করা। এখন পিঠে খাওয়াবেন, ফল খাওয়াবেন, ভাত খাওয়াবেন। তো এখন ওর বরকেও দিচ্ছেন। তো ওর বরের আলাদা প্লেট রাখা হয়েছে, ওর আলাদা প্লেট। তো ফল মিষ্টি খাওয়ানো শেষ, এখন ভাত খাওয়ানোর পালা এসেছে। এই যে তো এই যে মা ভাতগুলা মিশিয়ে সব সবজি টবজি দিয়েই মিশিয়ে ওকে প্রথমে ওর বরকে দিয়েছেন, এখন ওকে দেবেন। তো ভিডিওটা এত স্পিড করেছি কারণ ভিডিওটা লম্বা হয়ে যায়। তো এখন বাবা আশীর্বাদ করছেন। ওর শাশুড়ি মা এখন দিচ্ছেন খাবার। আর এই যে লাস্ট আমি দিচ্ছি ওকে খাইয়ে এক একটা করে, ওকে বলছি কি পিঠে খাবে, তো ও বলে দিচ্ছে আমাকে কি পিঠে দেওয়ার জন্য, তো আমি দিচ্ছি ওকে খাইয়ে। তো ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা, বাই বাই।